গ্রামের বধূ যখন বৃষ্টিতে ভিজে। যাই হোক, আমি যেহেতু গ্রামেরই বধূ, আপনাদেরকে আজকে এই বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য কন্টেন্ট বানাচ্ছি। তো গ্রামের বধূ হয়ে বৃষ্টিতে ভিজবো না, বা বৃষ্টি বৃষ্টিতে ভিজতে হলে তো শাড়ি লাগে, তাই না? গ্রামের বধূ বৃষ্টিতে ভিজবে আর শাড়ি হবে না, তা তো হয় না। উনিশশো আশি সালের দিকে কেনা সেই শাড়ি এখন হচ্ছে আমি পরলাম, আমার শাশুড়ির শাড়ি, সেটা পরে বৃষ্টিতে ভিজতে নামছি। আমি নামার পরে বৃষ্টি মনে হচ্ছে একটু থেমে যাচ্ছে, তাই না? যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হয়ে পানি জমে গেছে। তো আগে আমরা কি করতাম, বৃষ্টি হলেই বৃষ্টিতে ভিজতে চাইতাম, বৃষ্টি হলেই দেখা যাইতো কি সবাই হচ্ছে বৃষ্টিতে ভিজতাম, মানে খুব মজা মাস্তি করতাম। এমনকি বৃষ্টির দিনে স্কুলে যেতাম না, ঠিক স্কুলে যাওয়ার ওই মুহূর্তে বৃষ্টিটা থেমে যেত। মানে কি যে মানে তখন ফিল হতো, মনে হতো কি বৃষ্টি আরেকটু সময় থাকলে তো স্কুলে যেতে হবে না। আবার স্কুল থেকে কত ভিজে ভিজে বাসায় এসেছি, আবার কত হচ্ছে পিছলা খেয়ে কত পড়েছি বৃষ্টিতে। তো আসলে কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে টিনের চালে থেকে যে পানিটা পড়তেছে, আগে কিন্তু কি হতো, আমরা ওই ওই জায়গায় যে দাঁড়াইতাম এবং হচ্ছে গোসল করতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রামে এসেছি দুই একদিন হলো, তো এখানে বৃষ্টিতে ভিজতেছি, দেখতে পাচ্ছেন। গ্রামের বৃষ্টিতে ভিজতে অনেক মজা লাগে, তাই না? বৃষ্টির পানি পড়ে দেখতে পাচ্ছেন এই সবুজ পাতাগুলো কত সুন্দর হয়েছে, তাই না? তেমনি কিন্তু আমাদের প্রকৃতি একদম পরিষ্কার হয়ে যায় বৃষ্টির পরে। মানে বৃষ্টি হলে যেন আমাদের প্রকৃতি সতেজ হয়, প্রাণ ফিরে পায়। তো আমাদের বৃষ্টি কিন্তু আমাদের গ্রামীণ জীবনকে আরো সুন্দর করে তোলে বৃষ্টি। এখানে দেখতে পাচ্ছেন টিনের চালে পানি পড়ে যখন নিচে পড়তেছে, আসলে এটাই তো মানে আমরা সবাই চাই শহরে যারা থাকি যে বৃষ্টির পানি মানে টিনের চালে পড়বে, আহ এটা শুনতেই যেন শান্তি শান্তি ফিল। কলার পাতায় পানি পড়তেছে, দেখ কচুর পাতাতে যতই পানি পড়ুক কচুর পাতা ভেজে না। যে কোনো গাছে পানি পড়ে পরিষ্কার হয়ে যায় এই সময়টা। এই সময়টা বৃষ্টি হলে গ্রামে যেরকম একটা শান্তি শান্তি ফিল হয়, তেমনি কিন্তু শহরে যারা আমরা থাকি, শহরে কিন্তু একটুখানি বৃষ্টি হলে দেখা যায় কি মানে পানি জমে যায়, প্লাস হচ্ছে একটুখানি বৃষ্টির পরে মানে শহরে হাঁটা চলার অবস্থাই থাকে না, গাড়ি ঘোড়াও বন্ধ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন খ্যারের হচ্ছে পালা। তো এটা এটা হচ্ছে এই সিজনে যেহেতু এখন ধান টান সব কাটছে বা কাটতেছে, এই সময় বৃষ্টি হয়ে কিন্তু আহ ক্ষতিও হচ্ছে একটু, কারণ বলা যায় যে আর কিছুদিন পরে যখন বৃষ্টি হতো এরকম কিন্তু হতো না। বৃষ্টির সময় কৃষকরা কিন্তু জমিতে ঠিকই চাষাবাদ করতেছে, কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, যদিও অনেক ক্ষতি হচ্ছে, কারণ এই বৃষ্টির সিজনে কিন্তু ধান কাটার সময় এই সময় আমাদের এলাকায় তো ধান কাটতেছে সবাই, আর হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে জমির ভিতরে গরু রাখা, তারপরে হচ্ছে ধান টান, এগুলো কিন্তু অনেকেই এখনো হচ্ছে আনে নাই, অনেকে খ্যারের পালা দিয়ে রাখতো, বাবা মা বৃষ্টিতে ভিজতে দিতে চাইতো না। তখন যে ফিলটা হইতো যে না বৃষ্টিতে ভিজলে যে কি শান্তি, সেই ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। মনে চায় যে সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম, আবার যদি সেই ছোটবেলায় ফিরে যেতাম, তাহলে হয়তো আরো সুন্দর করতে পারতাম জীবনটাকে, বা আরো সুন্দর মুহূর্তগুলো আরো সুন্দরভাবে কাটাতে পারতাম। মানে আমরা যখন ছোট থাকি তখন কিন্তু বুঝি না যে একটা সময় কি সময়টা আমরা পার করে আসতেছি, জীবনে কি সময়ে আমরা চলে যাচ্ছি। আসলে যাই দিন ভালো আসি দিন খারাপ, এরকম নিয়েই কিন্তু আমরা সুন্দরভাবে বাঁচতে হবে। তো সবাই কে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, আর এই বৃষ্টি ভেজা দিনে সবাইকে শুভেচ্ছা। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।